আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এনসিপির মুখপাত্র, জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে তো চেনেন। তার একটা বক্তব্য পড়লাম আজকে পত্রিকাতে। সে বক্তব্যটা পড়ার পরে আমার সেই অতীতের কথা মনে পড়ে গেল। একটা সময় যে আমরা প্রায় ভিডিওতেই বলতাম যে এই আওয়ামী লীগকে তারা সবখানেই দেখে, ঘুমের মধ্যে দেখে, তারা খাইতে দেখে, উঠতে দেখে, বসতে দেখে, কোনো জায়গায় কথা বলতে দেখে, বক্তব্য দিতে, মানে সকল জায়গাতে তারা শুধু আওয়ামী লীগকে দেখে। এই ধরনের কথা আমরা দেখছি এবং এটার বাস্তবতা কিন্তু অতীতে ছিল। বাস্তবতার নিরিখে আমরা কথাগুলো বলছি। আজকে আবার নতুন করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বক্তব্য শোনার পরে আমার সেই কথাগুলোই মনে পড়ে গেল যে আগে দেখতো সবখানেই, এটা কিসের বহির্প্রকাশ? মানে ভয়ের বহির্প্রকাশ। যখন আপনি মানে অন্যের মধ্যে আরেকজনকে দেখতে পাবেন, মানে আপনি স্টেজের উপর বক্তব্য দিতেছেন, সেই বক্তব্য দিতে কালেই আপনার হঠাৎ করে মনে হলো যে ওইখানে বোধহয় ছাত্রলীগের একজন নেতা আছে, ওইখানে বোধহয় যুবলীগের একজন নেতা আছে, এই তো বোধহয় শেখ হাসিনার দেশে ঢুকে পড়লো। মানে এই যে বারবার মনে আসা, এটা কিন্তু ভয়ের বহির্প্রকাশ। তারা শুধু ওই মানে 17 মাস অতিবাহিত হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এখনও আওয়ামী লীগ শেখ হাসিনার ভয়টা তাদের মনের মধ্যে বিদ্যমান এবং তীব্র হচ্ছে। সেগুলো আবার নতুনভাবে তীব্র হচ্ছে যখন দেখা যেতেছে যে আওয়ামী লীগ রাজপথে রাজনীতিতে সক্রিয় হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং তারা অতি দ্রুতই ফিরে আসতেছে। এই বিষয়গুলো যখন তারা ভাবেন, ইতিমধ্যে তারপরে আওয়ামী সভানেত্রীর বক্তব্য তো অনর্গলভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইতেছে, আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিতেছেন এবং বহির্বিশ্বের পরাশক্তি রাষ্ট্রগুলোর পক্ষ থেকে বা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো থেকে তাদের নিয়োগ করা সরকারের প্রতি যে সমস্ত চিঠি আসতেছে, সেগুলো দেখা যাইতেছে যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের বক্তব্যের সুরের সাথে মিলে যাচ্ছে। তখন কিন্তু এই ভয়টা তাদের আরও তীব্র হচ্ছে। দেখেন, আমি নিউজটা আপনাদেরকে একটু পড়ে শোনাই, আপনারা একটু শোনেন। আপনারা চাইলে আপনারাও পড়ে নিতে পারেন। শিরোনামটা আগে বলে দেই। আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে আনা তারেক রহমানের বক্তব্য উদ্বেগজনক, আসিফ মাহমুদ। তারেক রহমান নাকি কোনো বক্তব্যতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কথা বলছেন, সেইটাতে উদ্বেগজনক মনে করতেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, চান্দাবাজের গডফাদার। দেখেন, আমি বলি, শনিবার অর্থাৎ আজকে 31শে জানুয়ারি বেলা 11টার দিকে বগুড়ার আদমদীঘি উপজেলার রহিমউদ্দিন ডিগ্রি কলেজ মাঠে জামাতে ইসলামের আয়োজিত মার্চ ফর দাঁড়িপাল্লা কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, আমি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে কিন্তু স্পষ্ট নাম ধরে, যে আমি অর্থাৎ আসিফ মাহমুদ বলতেছে যে তিনি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে ইতিবাচক বক্তব্য দিচ্ছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। তিনি কি শুধু এই কথা বলে থামছেন না, তিনি বিএনপিকে আবার হুঁশিয়ারিও দিচ্ছেন। দেখেন, একই সঙ্গে এটি দেশের জন্য ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টা করলে দলটির আবারও অর্থাৎ বিএনপি আবারও বড় ধরনের বিপদে পড়বে, এই ধরনের কথা বলছে এই চান্দাবাজের গডফাদার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আচ্ছা ঠিক আছে, তাদের মনের মধ্যে ভয় আছে, তারা যে কোনো জায়গায় আওয়ামী লীগকে দেখতে পায় বা আওয়ামী লীগের ভোটারদের টানার জন্য যে কৌশলগত বক্তব্য দিচ্ছেন বর্তমানে রাজনৈতিক নেতারা, এমনকি এই তাদের যে জোট জামাত ইসলামেরও তো অনেক নেতা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন শুধুমাত্র আওয়ামী লীগের ভোটার টানার জন্য, বিএনপিরও অনেকেই বলতেছেন, সেইটাই মনে করছে যে আওয়ামী লীগকে বোধহয় ফিরিয়ে আনার জন্য এরা পায়তারা করতেছে, এরকম ভয়ভীতি ঢুকে গেছে। কিন্তু আমি অন্য অ্যাঙ্গেলে একটু আলোচনাটা করি। দেখেন, আওয়ামী লীগের কি আদৌ কোনো কি বলে কারো দয়া নিয়ে ফিরতে হবে, বা আওয়ামী লীগকে আদৌ কি কেউ আওয়ামী লীগকে নিমন্ত্রণ করে নিয়ে আসবে সেই অপেক্ষায় আওয়ামী লীগের বসে থাকতে হবে, বা আওয়ামী লীগের বসে থাকতে হবে, বা আওয়ামী লীগ থাকবে, এটা কি আপনার মনে হয়? আমি এটা কোনোভাবে বিশ্বাস করি না। আওয়ামী লীগ তো আছে, দেশে আছে, আওয়ামী লীগ দেশে আছে। হয়তো আওয়ামী লীগের কতজন নেতাকর্মী বাইরে গেছেন, আপনি কত ভাগ ধরবেন, 4 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ বাইরে গেছে, তারও কম, ন্যূনতম কিছু সংখ্যক নেতাকর্মী বাইরে যাইতে পারছেন। আর বর্তমানে অনেকে জেলের মধ্যে আছেন, অনেকে দেশের মধ্যে আত্মগোপনে আছেন, কিন্তু দেশেই আছেন। কিন্তু আওয়ামী লীগ যেটা পাইতেছে না সেটা হলো যে রাজনীতিতে সক্রিয় হতে পারতেছে না। কি জন্য পারতেছে না? এই অধ্যাদেশের মাধ্যমে তাদের নিয়োগ করা সরকার অর্থাৎ তারাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে এবং এইটার ধারাবাহিকতা নিবন্ধন স্থগিত করে রাখছে নির্বাচন কমিশন। কিন্তু আওয়ামী লীগ কি সক্রিয় নাই? আপনি বলেন, আওয়ামী লীগ কি রাজপথের রাজনীতিতে সক্রিয় নাই? আওয়ামী লীগের এই 17 মাসে কি না হয়েছে? আওয়ামী লীগের প্রতিটা নেতা কর্মীর বাড়ি ঘরে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, তারা ব্যবসা বাণিজ্য ছাড়া হারিয়ে ফেলছে, তাদের দেখা যাইতেছে বসত বাড়িতে আসতে পারে না, তারা নিজের বিছানায় ঘুমাইতে পারে না, মানে তারা যা যা রোহিঙ্গার মতো জীবনযাপন করতেন। স্পষ্ট জনাব আনিস আলমগীর এই ধরনের কথা বলছিলেন। এর মধ্যেও আওয়ামী লীগের কি মিছিল আমরা দেখি নাই? তাও আবার রাজধানীর বুকে, রাজধানীর ব্যস্ততম রাজপথে কি আওয়ামী লীগের মিছিল আমরা দেখি নাই? ছাত্রলীগ যুবলীগের মিছিলকে আমরা দেখি নাই? দেখছি। তাইলে আওয়ামী লীগ কি কারো দয়ায় বসে থাকতে হবে? হ্যাঁ, যেহেতু একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমি এই তো কিছুক্ষণ আগে একটা ভিডিও দিছি, সেখানে আলোচনা করছি যে আওয়ামী লীগের আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ নির্বাচনী প্রচারণা শুরু করলো। মানে আওয়ামী লীগ মানে যেখানে নৌকা নেই সেখানে ভোট নাই, ভোট দিতে যাবে না, এই ধরনের প্রচারণা তারা করতেছে। এইটাও রাজনৈতিক একটা কৌশল। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা এই বিষয়গুলো আদৌ সেরকমভাবে জানে কিনা আমি বলতে পারি না, তবে তারা যে সব জায়গায় আওয়ামী লীগকে দেখার, এইটা যে আওয়ামী লীগের ভয়ের বহির্প্রকাশ, তারা হয়তো বুঝতে পারতেছে না, কারণ নিজেদের ভুল বা নিজেদের সমস্যা নিজের চোখে না পড়াটাই স্বাভাবিক। কিন্তু আমরা যারা শুনতেছি, আমরা যারা পত্রিকার ভাষায় পড়তেছি, তারা তো খুব ভালোভাবেই জানি যে আসিফ মাহমুদরা কেন আওয়ামী লীগকে আসতে দিতে চাইতেছে না, কেন তাদেরকে বাধা দিয়ে রাখছে। এখানে অনেকগুলো কারণ আছে। এক নম্বরে ভয়, কারণ তারা অলরেডি স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, সংবিধান বিরোধী, যেটা বলা হয় রাষ্ট্রবিরোধী অনেকগুলো কাজ করছে, বক্তব্য দিছে এবং তাদের নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে তারা অনেক নির্দেশনাও দিচ্ছেন যেটা রাষ্ট্রবিরোধীর কাতারে পড়ে। এইটা হয়তো বা অন্য কোনো সরকারের আমলে বিচার না হলেও আওয়ামী লীগ যদি কোনোদিন আসে, কোনোদিন বলতে কি আওয়ামী লীগ আসলে ক্ষমতা, আওয়ামী লীগ সরকার যখন গঠন করবে কোনো না কোনো দিন এদের বিচার কিন্তু শুরু করবে, সেইটা একটা ভয়। আর একটা ভয় হলো যে আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ যদি সেগুলো নাও করে, তারপরেও আওয়ামী লীগ যদি আসে নির্বাচন করে, এদের কি টাইম আছে? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের কি নির্বাচনী মাঠে টাইম আছে বলেন তো? বাঘে বাঘে যখন লড়াই হয় বা বাঘে সিংহে যখন লড়াই হয়, তখন কি যে মুরগি, তারপরে বরকির ছানা, ভেড়া ছানা, এগুলার কি কোনো টাইম আছে? এরা তো গর্জনে উড়ে একবারে 2-4-5 হাজার মাইল দূরে গিয়ে পড়ব। এইটা ভয় সকল দিকে। দেখেন, মানে এই দেশটার জন্ম দিল যে রাজনৈতিক দল, মানে জন্মের দেওয়ার যে একটা প্রেক্ষাপট মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিল তাদের বিরুদ্ধেই এই ধরনের বক্তব্য দিতে যারা এক বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না, তারা রাজনীতি কি করবে বলুন তো? রাজনীতি কি করবে? আপনি দেখেন নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করছে, বিএনপির কোনো এক প্রাচীন বা বড় মাপের নেতা, হেভিওয়েট নেতার মুখে কি এরা যেভাবে, আসিফ মাহমুদরা যেভাবে আওয়ামী লীগের বিষয়ে বক্তব্য দেয় ওইভাবে বক্তব্য দিতে শুনছেন না? কারণ তারা প্রকৃত রাজনীতিটা বোঝে। তারা বোঝেন যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অবদানকে, তাদের প্রয়োজনীয়তা কি, এইটা তারা এখন বুঝতেছেন, সামনে আরও বুঝবেন। কিন্তু এই যে আসিফ মাহমুদ, তাদের হচ্ছে কি বলে, আদর্শটাই তো হচ্ছে দেশবিরোধী, আদর্শটাই রাষ্ট্রবিরোধী। সেহেতু আওয়ামী লীগ যেহেতু রাষ্ট্রের পক্ষে, দেশের পক্ষে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতি করে, সেহেতু আওয়ামী লীগ তাদের ঘোর বিরোধী। এখন স্টেজে উঠে কি বলবে, এমনি বলে দেয়। তারেক রহমানকে এই ধরনের কথা বলা কি তার ঠিক হচ্ছে? কোনোভাবেই তো ঠিকও নাই। তাহলে তারেক রহমান কি বলছে? বলছে যে আমি কোনো দলের নিষিদ্ধের পক্ষে না, ওখানে আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করে নাই, অথচ আওয়ামী লীগের নাম ধরে, তারেক রহমানকে নাম ধরে এই ধরনের বক্তব্য দিতেছে। দেশের মানুষ খুব ভালোভাবে বুঝতে পারছে যে এইটা হলো তোমাদের ভয়ের বহির্প্রকাশ। তোমরা যে ব্যাপকভাবে ভয় পাও আওয়ামী লীগকে বিভিন্নভাবে তোমাদের অপকর্মের কারণে, কোনো সরকার যদি না ধরে চান্দাবাজের কারণে, কিন্তু আসিফ মাহমুদকে অবশ্যই আওয়ামী লীগ সরকার গঠন করলে তার বিরুদ্ধে মামলা দায়ের হতে পারে, এটা কিন্তু অস্বাভাবিক বিষয় না। যাক প্রিয় দর্শক, এরা ভয়টা এখনও কাটিয়ে উঠতে পারে নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আসিফ মাহমুদের এখনও ভয়টি কাটিয়ে উঠতে পারে নাই। তারা তাদেরকে এখনও সেই ভয়টা কুড়ে কুড়ে খায়, এখনও তারা স্বপ্নের মধ্যে দেখেন, খাবার টেবিলে বসে দেখেন, এমনকি তারা চলার পথেও দেখেন, বক্তব্যের মাঝেও দেখেন। তারা যখন বক্তব্য দেন খুবই সচেতন হয়তো থাকেন। আমার মনে হয় কি, যদি হঠাৎ করে ধরেন কোনো একটা স্টেজে আসিফ মাহমুদ ধরেন বক্তব্য দিতেছে, বা আসিফ মাহমুদেরা ধরেন বক্তব্য দিতেছে কোনো এক স্টেজে অথবা পথসভায় হ্যান্ড মাইক দিয়ে, আশেপাশ থেকে যদি হঠাৎ করে কেউ জয় বাংলা স্লোগান দিয়ে ওঠে, আমার তো মনে হয় ওখানে আসিফ মাহমুদের দৌড় দেবে। এরকম পরিবেশ পরিস্থিতি বা তাদের মনের অবস্থা। আর বিশেষ করে তাদের প্রতি সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে যে একটা সিম্পেথির জন্ম হয়েছিল, সেটা তো পুরোপুরি তারা নষ্ট করে ফেলেছে। কিসের কারণে? জামাত ইসলামের সাথে যুক্ত হওয়ার কারণে। সেই জামাত ইসলামের স্টেজে দাঁড়িয়ে জনাব তারেক রহমানকে দিলেন একটা হুমকি, আর আওয়ামী লীগ নিয়ে দিলেন বক্তব্য। প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে গঠনমূলকভাবে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।